আমাকে মাদক কে বিক্রি করায় তারপর ধরে দেবো, আমাকে খারাপ কে করে তারপর ধরে দেবো। কেন আমরা মাদক বিক্রি করব? কেন? উপর যারা ডিলার তাকেও আগে বন্ধ করে, তারপর আগে বন্ধ করে। যারা ডিলার তাকে বন্ধ করেন, তারা যদি আমাকে মায়ের গুতে দেয়, আমরা যদি ভালো হতে চাই, তারা আমাকে ভালো হতে দেয় না, তারা বেশি করে আমাকে মাদক দিয়ে ভরে দেয়। আমরা একদম সাফ করে দেবো। আমি শিওর ভাই, মরা মায়ের কসম খাচ্ছি, আমি থানা থেকে ডিলার উপর ধরে দেবো।
আচ্ছা ঠিক আছে, আর
আর বললে যে পাঁচতলা বাড়ি দশতলা বাড়ি, তা আমাদের বাড়ি থাকতে পাঁচতলা দশতলা, তাহলে আমাদের স্বামী কেন আজকে ওদের কারণে আজকে আমাদের আমাদের আজকে এই পর্যায়ে।
আচ্ছা হোক, হয়েছে হয়েছে হয়েছে।
তারা ডিলার, তারপরে ফুবুরা ডিলার, তারা পাঁচতলা দশতলা বাড়ি করতেছে, তারা এখন দেখাচ্ছে আমরা হলে ইয়ে করতেছি, সৎভাবে খাচ্তেছি। কেন? তারা আমাদের লাইফ টানা করছে। ডিলার কোনো কাকে ধরেন, ডিলার কোনো ধরলে তারপরে তো আমরা মাদক বন্ধ করবো।
আচ্ছা চুপ, ঠিক আছে, ধরবো নি।
আপনারা সঠিক তথ্য দিলেই তো ধরে।
হ্যাঁ হ্যাঁ
সত্য তত্ত্ব ভাই, খুদার কসম, মরা মায়ের কসমটা আমি পপি বলতেছি সবার সামনে। এখান থেকে যদি আমি দশ দিনের মধ্যে যদি বাইর হয়, আমি তামান ডিলারও ধরে দিব, না দিতে পারছি আমি নিজে সুসাইড করবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দেখেন ডিলারকে এবার দেখাবো ভাই, দেখেন।
বগুড়া জেলার অনেক জায়গায় অভিযান পরিচালনা করছি। এর মধ্যে আমাদের কাছে তথ্য ছিল বগুড়া জেলার শীর্ষ মাদক ব্যবসায়ী রাজাবাবু, যিনি বসবাস করেন চকসূত্রাপুর চামড়া গুদাম গুদাম এলাকায়। সেখানে তার বাসায় অভিযান করে ষাট পিস ইয়াবা, তিন লক্ষ বিশ হাজার টাকা এবং বেশ কিছু দেশীয় অস্ত্রসহ মোহাম্মদ রাজাবাবু এবং মোসাম্মদ পপি বেগমকে আটক করতে সক্ষম হই। আমাদের এই যৌথ অভিযানে আজকে বাংলাদেশ সেনাবাহিনী, বগুড়া সদর ক্যাম্প, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ।